কবি রথীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের লেখা কবিতা হিসেবী। গ্রীষ্মকালের দুপুর রোদে বেজায় পুড়ে তেতে কর্তাগিন্নি দুজন এলেন এক হোটেলে খেতে। কর্তাবাবুর গড়নটি বেশ, মুখখানি গোলগাল, গিন্নিমায়ের শীর্ণ শরীর, গর্তে বসা গাল। বয়কে ডেকে কর্তা বলেন, দাও হে তাড়াতাড়ি, সরু চালের ভাত এক প্লেট, সঙ্গে মটন কারি। খাবার এলো। কর্তা খেয়ে বয়কে বলেন ডেকে, আর এক প্লেট মাংস ভাত দেবে এবার একে। বয়রা অবাক, বলে, মশাই একসঙ্গে এলেন, গিন্নিমাকে ফেলে কেন আপনি আগে খেলেন? কর্তা বলেন, গেরোর কথা বলিস কেন ভাই, একসঙ্গে দুজন খাবো তার যে উপায় নাই। গিন্নি আমার ফোকলামুখী, আমারও দাঁত নেই, শক্ত নরম যা কিছু খাই নকল পাটিতেই। আমি আগে খেয়ে নিলাম, তারপরেই দাঁত খুলে দিলে গিন্নি তবে খাবেন মাংস ভাত। দাঁতের কাজ তো জীর্ণ করা, রসাস্বাদন নয়। দু সেট কিনে করবো কেন টাকার অপচয়।